প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সমস্ত চেষ্টার তদবির আপনার ব্যর্থ, কোনো অবস্থাতেই আপনি চেষ্টা করেও সফল হতে পারছেন না, কোনো অবস্থাতেই চেষ্টার সফলতা আপনার মধ্যে আসতেছে না। আপনি চেষ্টা করেই যাচ্ছেন কিন্তু পরিবার সংসারে শান্তির ব্যবস্থা আপনি আনতে পারতেছেন না, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দিন ধরে অনেক দুঃখ কষ্টে পড়ে আছেন, অনেক হয়রানিতে পড়ে আছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, ইনকাম করেও বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানার দরওয়াজা কিন্তু অবশ্যই সদা সর্বদাই খোলা থাকে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি সিফতি নামের জিকির যদি এই নিয়মে একশত একুশ বার করতে পারেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টির ফোঁটা যেরকম ভাবে পড়ে, এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে গাইবী ধন সম্পদ দান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে। হতাশার মধ্যে পড়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন হতাশা দূরীভূত করে দিবে, ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দিবে। দিন দিন আর আপনি দরিদ্র হয়ে যাবেন না, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিবে না। ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে করে দেওয়া হবে। অনেকেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, এত পরিমাণ ঋণ আপনার বোঝা হয়ে রয়েছে যে আপনার জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না। এমন একটা জটিল এবং কঠিন অবস্থার মধ্যে পড়ে আছেন অনেকেই। কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক এই শক্তিশালী সিফতি নামের মধ্যে রয়েছে। আপনি একশত একুশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণবাচক সিফতি নামের জিকিরের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সব কিছু পূরণ করে দিবে। এক কথায় আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী খাজানা থেকে আপনাকে ঠাঁই দান করবে। এজন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন এদিক সেদিক। আজকের ভিডিওটা একমাত্র তাদের জন্যেই যারা একদম মনোযোগ দিয়ে পুরা ভিডিওটা দেখবে এবং আমলগুলো শিখবে, আমলগুলো করবে। টিকটকের মতো শর্ট ভিডিওর মতো অনেকেই কিন্তু ভিডিও স্কিপ করে চলে যায়, তাদের জন্য কিন্তু আমার ভিডিওগুলো বানানো হচ্ছে না। আপনারা আমার চ্যানেল থেকে চলে যান, কোনো সমস্যা নেই। একমাত্র যারা ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে সাহাবায়ে কেরাম যেরকম আমলগুলো শিখতো নবীর কাছ থেকে, আমলগুলো করতো, ঠিক তেমনিভাবে আমল যদি করতে পারেন তাহলেই আপনাদের জন্য আমার এই চ্যানেলটা ইনশাআল্লাহ আপনারা ইখলাসের সাথে করতে হবে। অনেকেই কমেন্টে কিন্তু গালিগালাজ করা শুরু করে দেয়, হায় হায় হায়, আপনারা কাফের পর্যন্ত হয়ে যাবেন। কারণ মুসলমান হয়ে আপনি উলামায়ে কেরামদেরকে গালি দিচ্ছেন। আপনি কি জানেন ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোনো ব্যক্তি যদি উলামায়ে কেরামদেরকে গালি দেয় তাহলে তার বউ পর্যন্ত তালাক হয়ে যায়। আর আল্লাহর কথা যেখানে বলা হচ্ছে, রাসূলের কথা যেখানে বলা হচ্ছে, আপনার ভালো না লাগলে আপনি চলে যান। সুতরাং আপনি উলামায়ে কেরামদেরকে গালি দিবেন, হায় হায় হায়, আপনার মতো কপাল পোড়াইলে তো আর এই দুনিয়ায় হতে পারে না। বিশ্বনবীর কথা যেখানে হচ্ছে, আল্লাহর কথা যেখানে হচ্ছে, সুতরাং এখানে আপনি গালিগালাজ করবেন মানে আল্লাহকে গালি দিচ্ছেন আর রাসূলকে গালি দিচ্ছেন। আর আল্লাহ আল্লাহর রাসূলকে যে গালি দেয় সাথে সাথে সে কাফের হয়ে যায়, তার মুসলমানিত্ব আর থাকে না। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন একদম ধীরস্থিরভাবে মনোযোগ দিয়ে আমলগুলো শিখুন এবং আমলগুলো করুন। একদম মনোযোগ দিয়ে আমলগুলো করতে হবে গো। সাহাবায়ে কেরাম তো মনোযোগ সহকারে আমলগুলো করতো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইতো আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের ইখলাসের দিকে লক্ষ্য করে, খুলুসিয়াতের দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদের আমলগুলো কবুল করত। এই জন্য আসুন আপনারা আমলটা কিভাবে করবেন, দিনে অথবা রাতে যে কোনো সময় সুযোগ পাবেন। সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। ওযুর আগে একবার বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করবেন। এরপরে আকাশের দিকে তাকিয়ে মনোযোগ সহকারে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। নফল নামাজ শেষ হয়ে গেলে এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে গো আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফটা তিনবার পাঠ করার আগে চোখ বন্ধ করবেন এবং মনে মনে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে এসবগুলো আপনার অন্তরে জাগাতে হবে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। অনেকেই বলে, হুজুর আমল তো করিতেছি অনেক দিন ধরে, আমল তো কবুল হচ্ছে না, আমল কবুল কিভাবে হবে? ইখলাস নাই, খুলুসিয়াত নাই। ধীরস্থিরভাবে আমরা ভিডিওগুলো দেখি না এবং নিয়ম কানুনগুলো আমরা শিখি না। ধীরস্থিরভাবে প্রতিদিন আমলের ভিডিওর মধ্যে বলে দেওয়া হচ্ছে যে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমলগুলো করো। আপনার যত চাওয়া পাওয়া আছে সবগুলো অন্তরে জাগিয়ে আপনি বিশ্বনবীর উপর ছোট্ট একটি পাওয়ারফুল দরুদ শরীফ মাত্র এগারো বার পাঠ করবেন এরকম ভাবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা আপনি তিনবার বা এগারো বার পাঠ করার পরে এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট যে তওবার একটি দোয়া রয়েছে, এই দোয়াটা তিনবার পাঠ করে জীবনের গুনাহগুলো মাপ চেয়ে নেবেন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী যে নামটি আপনারা জপবেন, এত পাওয়ার রয়েছে এই নামের মধ্যে, যেই জিকিরটা করবেন তো আর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানার দরওয়াজাগুলো আপনাদের জন্য খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার। এরকমই পাঠ করবেন, ইয়া কাহহারু ইয়া কাহহারু, বলেন কয়েকবার সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহার। এরপরে আবারও সেই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করে নেবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আপনারা যদি নামাজের দুরূদ শরীফ পাঠ করতে চান সেটাও পড়তে পারেন, কিন্তু এটা লম্বা, এই জন্যে আমি ছোট্ট দুরূদ শরীফটা আপনাদেরকে পাঠ করে দিচ্ছি। অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পাঠ করতে পারেন, অর্থাৎ আপনি একটা দুরূদ শরীফ পাঠ করলেই হবে। সমস্ত দুরূদ শরীফেরই কি ফজিলত রয়েছে, কোনো সমস্যা নেই, যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করলেই হবে। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ইখলাসের সাথে, খুব মনোযোগ দিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। এক নম্বরে আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এরপরে বলবেন, আল্লাহ গো, তুমি তো দেখতেছো আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, কোনো চেষ্টায় আমার সফল হচ্ছে না, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, নিজেও ইনকাম করি, ছেলে মেয়েও ইনকাম করে গো, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। যতই ইনকাম করছি কিন্তু একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। ইনকামের মধ্যে বরকত দিয়ে তুমি ভরপুর করে দাও। আল্লাহ গো, তুমি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। ঋণ পরিশোধ হচ্ছে না, চেষ্টা করিতেছি, এত পরিমাণে ঋণ হয়ে গিয়েছে, বাড়ি বিটা জমি জমা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবো না। তুমি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও না, স্বামী স্ত্রীর মিল মহব্বত তৈরি করে দাও না, সন্তান হয় না সন্তান দান করো না, অবাধ্য হয়ে গিয়েছে সন্তানকে বাধ্য করে দাও না। এরকম একটা একটা করে বলবেন। অনেকের চাকরি হয় না, চাকরির জন্য বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক শক্তিশালী সিফতে নামটার এত পাওয়ার, আপনি যে উদ্দেশ্যেই আমল করবেন, যে উদ্দেশ্যে আমল করে মোনাজাত করে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই উদ্দেশ্যকেই পূরণ করবে। আল্লাহু আকবার, এত শক্তি রয়েছে এই কাহহার শব্দের মধ্যে। সুতরাং অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, আপনারাও এই আমল করেন ইনশাআল্লাহ। সব কিছু বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই চব্বিশ ঘন্টার যে কোনো সময় এই আমলটা আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা একজন ভাইকে দেখার সুবিধার্থে অনুরোধ করে বলবো, একটা লাইক কমপক্ষে দিন। আমাদের islamic চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি যদি দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।